আদর কোহ রিয়ারে মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে। হ্যাঁ ভাতিজা, গজল গাইতেছি তো। এই আমার আল্লাহ আদর করে মানুষ বানাইছে, আবার এই মানুষের জাহান্নামে দিলে আল্লাহর মায়া লাগবে না নে? সেই জন্যই গজল গাইতেছি। কথা কি বাজান, আজকে মনে পড়ে গেল এই জমিনে আইসা আমার বাবা তিনিও কাজ করছে, এই ক্ষেত নিড়াইছে, ফসল তুইলে ঘরে নিছে। আবার আমার দাদাও এই জমিন চাষ করছে, ফসল তুইলে ঘরে নিছে। তা এখন আমিও এই জমিন চাষ করতেছি, তা এখন আমিও তো একদিন এরকম থাকবো না নে। তা এখন কথা হলো, আমার আল্লাহ জানিয়েছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যারা দুনিয়ায় কাজ করে খায় তারা আমি আল্লাহর বন্ধু। আর এখন আমরা আল্লাহর ওলি তালাশ করার জন্য এখানে দৌড়েই ওখানে দৌড়েই, গরু নিয়ে যাই, বাছুর নিয়ে যাই, আম নিয়ে যাই, কাঁঠাল নিয়ে যাই, ওই গাছের বড় কদুটা আগে পীর বাবা জানরে দিয়ে আসি। এ পাইয়েছে কখনে মানুষ? আল্লাহ কয় তুই তোর মা বাবার সাথে সদ্ব্যবহার কর, দুনিয়ার যত ভালো ভালো আচার আচরণ, ভালো ভালো ব্যবহার সব মা বাবার পার নিচে লুটাই দে। তোর বাবার জন্য তুই দশ টাকা খরচ করলে ওইটার খরচ থাকবে না, ওইটা সবকে জারিয়ে হয়ে যাবে। এত সুন্দর কথা, এত সুন্দর ফাইসালা আল্লাহ পাক কোরআনে কারিমে দিছেন বাজি। এরপরেও আমাদের বুঝ আসে না, সঠিক জ্ঞান আমরা পাই না, আমরা শুধু বাবার দরবারে দৌড়াই। বাবাই যদি এই পোলাফান দিবার পারতো তাইলে কি আর এ দেশটা এইভাবে চলতো? এই ধরে নাও আমাদের দেশে গরুর বাচ্চা, হাঁসের বাচ্চা, এই যে মুরগির বাচ্চা, মুরগিতে বাচ্চা দেয় কমপক্ষে একুশটা, বাইশটা, তেইশটা, চব্বিশটা। আবার ওই যে কুকুর, কুকুরে বছরে আটটা দশটা করে বাচ্চা দেয়। এরা যায় কোন বাবার দরবারে? তা এখন কথা হলো, ওই ছেলে দেওয়ার মালিকও আল্লাহ, মেয়ে দেওয়ার মালিকও আল্লাহ, অর্থ দেওয়ার মালিকও আল্লাহ, অর্থ না দেওয়ার মালিকও আল্লাহ। এই জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের রিজামন্দির করা, আল্লাহকে সদা সর্বদা মনে রাখা। ওই যে একটু আগে কইলাম আল কাসিব হাবিবুল্লাহ, যারা কাজ করে ভাত খায় তারা আমি আল্লাহর বন্ধু, আল্লাহ বলেছেন। এখন আল্লাহ আবার জানিয়েও দিয়েছেন অবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহ কাসীরা।
হুম। হুম, হুম।
আল্লাহ কয় জমিন যখন চাষ করবার যাও অথবা চাকরিতে যাও, ব্যবসায় যাও, ওই আটটা ঘন্টা সদা সর্বদা মানে যথারীতি নিয়মে কাজ করো, ওই কাজ আর কাজ থাকবে না, ওইটা ইবাদতের মধ্যে গণ্য হবে।
হুম। আহারে!
বাবা গেল, দাদা গেল, ওরে কেউ তো ফিরে এলো না, আমিও তো চলে যাব, এই দুনিয়ায় থাকবো না।